পরিশ্রম এবং সারাদিন যে পরিশ্রম করছেন, এই পরিশ্রমের সাথে অনেক তফাৎ। ওই পরিশ্রমে আপনি ক্লান্ত হবেন, খাবার খাবেন, জল খাবেন, ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু শরীর থেকে বেরোয়নি। কিন্তু এ থেকে কি আপনার শরীর থেকে শক্তি বেরিয়ে গেল, অর্থাৎ এটাকে পরিপূর্ণ করতে অনেকটা খাদ্য হজম করতে হবে, অনেকটা আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনার শরীরের মধ্যে অনেক রকম ব্যথা, বেদনা, অস্বস্তি এই সমস্ত আসবে। অর্থাৎ যদি আপনার বয়স কমসে কম 40 হয়ে গিয়ে থাকে, তাহলে এখন থেকে এটাকে পুরোপুরি কন্ট্রোল করতে হবে। আর যদি তারও কম থাকে, তাহলে এখন থেকে যদি আপনি সংযত হতে পারেন বা আপনার স্ত্রীকে বোঝাতে পারেন বা আপনার স্ত্রীও বুঝতে পারে, তাহলে কিন্তু আপনার আয়ুটা বাড়বে, আপনি লং লাস্টিং করে যাবেন, আপনি শরীরের মধ্যে একটা আলাদা শক্তি পাবেন, বুদ্ধি পাবেন, স্মৃতিশক্তি পাবেন, চোখের পাওয়ার বৃদ্ধি হবে এবং আপনি যে কোনো কাজ করবেন ফুর্তির সাথে করতে পারবেন। আপনার শরীরের মধ্যে একটা তেজ থাকবে, একটা বল থাকবে যে আপনি সত্য থেকে দূরে যাইবেন না, আপনি সত্যের সাথে চলতে চাইবেন।